আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেকর্ড ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। আর এই ব্লগটি শুরু করেছিলাম সেটা সন্ধ্যার পর থেকে, মাগরিবের নামাজ পড়ে আমি চলে আসছি হসপিটালে। তো হসপিটালে আসার পর আমার রিপোর্ট ডক্টরকে দেখিয়ে এখন বাসায় ফিরে যাচ্ছি। আর এই আমার ডক্টর দোতলাতে বসেন, যার জন্য লিফট ব্যবহার করতে হলো না, আমি সিঁড়ি বেয়ে চলে গেলাম। আর এখন চলে যাব বাসায়। ফাইনালি বাসায় চলে আসলাম। আর এসেই দেখুন ওষুধগুলো কেনা হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি ওষুধ আমাকে ডক্টর দিয়েছে। যদিও আমি একবেলা করে ওষুধ আগে কিনে খেতে হয়েছে, আর তার থেকে কিছু ওষুধ এখানে ছিল, ওগুলোর সাথে আরও নতুন কিছু ওষুধ অ্যাড করেছে, ওগুলো মিলিয়ে এখন ওষুধ কন্টিনিউ করতে হবে। একসাথে কতগুলো করে ওষুধ খেতে হচ্ছে দেখুন। আর এই ওষুধটা এটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকের সাথে এটা ছয়শো সামথিং, ওইটার সাথে আরও দুইশো মিলির একটা ওষুধ অ্যান্টিবায়োটিক, ওইটাও অ্যান্টিবায়োটিক, এটা ফ্লামিড। তো এই দুটো একত্রিত খেতে হবে। তার মানে দেখুন কতটা অসুস্থতায় আমি আছি, যার জন্য দুটো অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে আমাকে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টটা আমার অনেক বেশি দরকার, কারণ আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন আমার ফ্যামিলির মতো, আপনারা সবাই ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই সেটা ভালোবাসি বিধায় আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা আছেন সেই জন্যই কিন্তু শেয়ার করা। আর এখানে কিন্তু পাঁচ দিনের ওষুধ, এই ওষুধগুলো কন্টিনিউ করতে হবে, পাশাপাশি আবার ট্রিটমেন্টও চলতে থাকবে। আর এখনই তো ফাইনালি রাতের বেলা খাবার দাবার খাওয়া হচ্ছে। আজকের রেসিপিতে ছিল গরুর গোস্ত আর হচ্ছে মাছ বোনা, সাথে আছে ভাত। এখন খাবার খেয়ে নিব। খাবারের আগে গ্যাস্ট্রিকের ওষুধ ওষুধটা খেয়ে নিয়েছি, তাই ওষুধগুলো দেখানো হলো আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আমার পাশে থাকবেন। ব্লগটা ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন, আর ভালো না লাগলেও আমার সাথে থাকতে পারেন। একটা সময় দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ফেসবুক পেজ আলিশা ব্লগ থেকে যারা দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে Kanis Fatema blog and cook যারা দেখছেন, আশা রাখছি সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।